আপনাদের ভাইয়া আজকে আম পেড়ে নেবে। আজকে কিন্তু আমরা অনেক আম পারবো। দেখেন খুব সকালে চলে আসছে, কারণ বাতাস হইতেছে। আমগুলা কিন্তু পড়ে নষ্ট হয়ে যাবে, অন্যদিকে চলে যায় বাতাসে, এই জন্য পায়রা ফেলাইতেছিল। দেখেন কি অন্ধকার, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল। দেখেন, আর আম পাড়ার কিন্তু মজাই আলাদা। এই যে আমগুলা কিন্তু ছোট ছোট, কিন্তু অনেক মিষ্টি। দেখতে লাগে যে কাঁচা, আসলে কিন্তু কাঁচা না, পাকনা। আপনাদের ভাইয়া পারতেছিল। এই যে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে ছোট্ট ব্লগটা দেখছেন, চলেন কিছুটা পথ আমার সাথে, ভালো লাগবে। এই তো আমপাড়া স্টার্ট, বাতাস হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারছেন। দেখেন, আর এই তো আম পাড়া শেষ হয়েছে। আর আমি এখান দিয়ে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, এত বাতাস আমি ঝাড়ু দিতে পারতেছিলাম না। আর এটা হচ্ছে আমার চাস্তো ননন, উনি দাঁড়িয়েছিলেন। তো বললাম যে আপু তুমি সরে যাও, তো সরে গেছে। আর আজকে ক্যামেরাম্যান ছিল ননদের ছেলে, উনি আমার ভিডিও করছিলেন। আপনাদের ভাইয়া নিচে চলে গেছে আম পেড়ে দিয়ে। এই যে দেখেন, এক বালতি আম আর এক ঝুড়ি আম পায়রা নিচ্ছি। এগুলো সব পাকা আম, সবার বাড়ি বাড়ি দেওয়া হবে। যাদের বাড়িতে আম গাছ নেই তাদেরকে দেওয়া হবে। নুনুন পায়রা নিছে, এখন তারা কাকে দেয় এটা তাদের ব্যাপার। আপু পায়রা নিলেন আর বললেন যে তুমিও নেও। আমি বললাম যে না, আমার লাগবে না। তারপরও আমাকে জোর করে দিয়ে গেছে অনেকগুলো আম। তো দেখলেন তো আমাদের আম পাড়া শেষ হয়েছে। আর ছাদ ঝাড়ু দিয়ে আমি চলে আসছি নিচে। সকালে নাস্তা করে নিই। এই যে টোস্ট বিস্কিট দিয়ে চা দিয়ে নাস্তা করে নেব। আমি বলেছিলাম অন্য কোনো বিস্কিট আমি খাই না, তো বলেছি যে টোস্ট বিস্কিট নিয়ে আসবা, তো টোস্ট বিস্কিট নিয়ে আসছে। টোস্ট বিস্কিট দিয়ে কিন্তু চা দিয়ে অনেক মজা। এই তো চা বানানো হয়েছে, নুনুন চা বানিয়ে দিলেন। আর আমাকে বলতেছে ভিডিও নাও, এটা বলতেছিল। আসলে ও খুব কেয়ারিং, ও আমাকে অনেকটা হেল্প করে। এই যেটা আমার হাত, আর ও এখন হাত দিয়ে ঠিক করে দেয়। ও কিন্তু আসলেই অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই তো। আর এই তো সকালের নাস্তাটা আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি চা বিস্কিট দিয়ে। আর এখানে পোলার চাল দেখেন, চাষি দুটা চাল নিয়ে আসা হয়েছে। আমি বলেছি পায়েস রান্না করব আর পোলাও রান্না করব, এই জন্য আপনাদের ভাইয়া কিন্তু বাজার থেকে আসছে, কি কি আনছে দেখাবো। এই তো আমার পছন্দের মিষ্টি, আমি অনেকটা খুশি হয়েছি। এই মিষ্টিটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আমার কাছে এই মিষ্টিগুলো অনেক ভালো লাগে। এখনও বাসায় কেউ খাইছে কিনা জানি না, এখনও 2-3টা আছে ফ্রিজে। আমি যখনই সুযোগ পাই একটা দুটা খাই। আর আমি বলেছিলাম আপনাদের ভাইয়াকে যে আমার এই মিষ্টিটা অনেক পছন্দ, সে বাজারে গেছে তো এই মিষ্টিটা নিয়ে আসছে। আর এই যে দেখেন টোস্ট বিস্কিট আরও নিয়ে আসছে, যে আমার ছোট বোন দেখাচ্ছিলেন, চিপস, বিস্কিট। আপনাদের ভাইয়াই তো শুকনা বাজার নিয়ে আসছে, যা আনলো তাই দেখালাম। আমাকে কিন্তু ভিডিওতে হেল্প করে ছোট বোন, সবাই হেল্প করে আলহামদুলিল্লাহ, কারণ প্রত্যেকটা মানুষের একটু হেল্পের দরকার। এই যে আর আমার শাশুড়ি মা আর আমার জাল মাছ করছে, আমাকে বলছে যে তুমি ভিডিও নিতে পারো, সমস্যা নাই, নেও না কেন, কাটা শেষ হয়ে যাবে এটা বলছে। মাছগুলা কিন্তু অনেক তাজা ছিল, মানে একদম তরতাজা। দেখেন এটা যদি টমেটো দিয়ে ভুনা করা যায় খুবই মজা হবে। আর আমি টমেটো দিয়ে ভুনা করব। তারা কিন্তু এই মাছটা টমেটো দিয়ে ঝোল রান্না করে খায়, আর আমি ভুনা করে খাই। তো আমার খাবারটা খুবই আলাদা। আর এই তো লতি কাইটা দিলেন, এখন লতিগুলা ধুয়ে নেব।
না না, হাত লাগাইতো না।
হাত লাগাও, হাত লাগাইবে পানি মানে কিছু তবে এটা দেখ সুন্দর হয়েছে। সুন্দর লেগেছে। আমি বলেছিলাম না যে আমার ননদ আম দিয়েছিল, ওই কয়টা আম দিয়েছে দেখেছেন তো, এগুলো একদম কাঁচা দেখা যায় কিন্তু না, অনেক পাকা। আর এখানে আমি আর মা চলে আসছি ছাদে কাপড় রোদ দেওয়ার জন্য, মা আমার সাথে আসছে। আমি এতগুলা কাপড়, সে বলতেছে তুমি পারবে না, আমাকে হেল্প করতেছিল ধোয়ার সময়। আমি আর আমার মা হেল্প একসাথেই কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আমি অনেকবার বলেছি যে আপনি চলে যান, আমি ধুয়ে নেব। বলছে না, তোমার হাত ব্যথা করবে। আমার সাথে সাথে সেও ধুইছে। তো এখন আবার কাপড় রোদ দিতে আসছি, মাও আমার সাথে সাথে আসছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি আমাকে অনেকটা হেল্প করে। আমি যেটাই করি না কেন সেটার অর্ধেক সে করে দিবে, এটা বলে, এটা করে।
আর এই তো আমি এখন এই সাইডে চলে আসছি, যেতে চাদর দুইটা রোদ দিয়ে নেব। আর নিচে কিন্তু রান্না করে আসছি। আর আজকে দুপুরে রেসিপি কি থাকছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করবেন, যেতে কমেন্ট ধরে আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি। আমার কাপড় রোদ দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে, রোদ কিন্তু নাই, রোদের একদম অংশ নাই। তারপরও চিন্তা করলাম যে একটু একটু বাতাস আছে, কাপড় চোপড় শুকিয়ে যাবে। আর এগুলো তো রাতে ভিজিয়ে রাখছিলাম হোল পাউডার দিয়ে। আর এই তো দেখেন গরুর মাংস রান্না করেছিলাম, এই যে সালাদ, তারপরে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, তারপরে গরুর নিহারি রান্না করেছিলাম। একটু কাছ থেকে দেখাই, দেখেন এটা কিন্তু গরুর নিহারি, এই যে পায়া দেখেন। আর এটা হইছে এই যে ডিম ভুনা করেছি। আর এটা হইছে দেখেন সালাদ করেছি। আর এই তো চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করেছি। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। এটা আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। আজকের খাবারে কিন্তু আমাদের এটাই ছিল। এই যে আমার হাত, কেউই কিন্তু এখনও টেবিলে আসেনি, তার জন্য আমি ভিডিওটা করে নিয়েছি। সবাই এখন খাওয়ার টাইম খাবে। দেখেন দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরায় সবাই খেয়ে নিয়েছি। এখন বিকেলবেলা দেখেন রোদের কোনো অংশ নাই, আবার গাছের পাতা পড়ে ভরে গিয়েছে। আমি কিন্তু চলে আসছি কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য। দেখেন রোদ নাই, গ্রাম মানেতে এরকম, কিন্তু ঢাকাতে এরকমটা না। গ্রামটা বেশিরভাগ।